সবকিছু ঠিকঠাক থাকলে আগামী এগারোই জানুয়ারি ত্রিপুরায় আসতে চলেছে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ্। আসন্ন লোকসভা নির্বাচনের আগে তার রাজ্য সফর রাজনৈতিক পরিপ্রেক্ষিতে অত্যন্ত গুরুত্বপূর্ণ বলেই মনে করা হচ্ছে সূত্রের খবর অনুযায়ী। এই সফরের মূল লক্ষ্য ভারতীয় জনতা পার্টি নির্বাচনী প্রস্তুতিকে আরও শক্তিশালী করা। ইতিমধ্যে দিল্লির শীর্ষ নেতৃত্বের ডাকে দিল্লিতে ছুটে গিয়েছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। তিন দিনের সফর শেষে রাজ্যে ফিরে আসেন। এই সফরে দিল্লির শীর্ষ নেতৃত্বের সঙ্গে বিশেষ গুরুত্বপূর্ণ আলোচনা হয়েছে বলে জানা গেছে। রাজ্যের সার্বিক পরিস্থিতি নিয়ে দিল্লির নেতৃত্বের সঙ্গে আলোচনা করেছেন মুখ্যমন্ত্রী। তাছাড়া দলের ভেতরে যে গোষ্ঠীদ্বন্দ্ব মাথা চাড়া দিয়েছে সে বিষয়টিও ডক্টর মানিক সাহা অবহিত করেছেন দিল্লির শীর্ষ নেতৃত্বকে। অন্যদিকে মন্ত্রিসভা সম্প্রসারণের বিষয়ে প্রদেশ বিজেপিতে খুব শীঘ্রই গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত হতে চলেছে বলে দলীয় সূত্রের খবর। সেক্ষেত্রে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের রাজ্য সফর যথেষ্ট অর্থবহ বলেই মনে করছেন রাজনৈতিক বিশেষজ্ঞরা। এদিকে এবারে লোকসভা নির্বাচনে বিজেপির দলের প্রার্থী চয়নের বিষয়টিও কেন্দ্রীয় গৃহমন্ত্রী যথেষ্ট গুরুত্ব সহকারে বিবেচনা করেছেন বলে খবর পাওয়া গেছে। প্রদেশ বিজেপি নেতৃত্ব যতই প্রচার করুক, পশ্চিম ত্রিপুরা এবং পূর্ব ত্রিপুরা লোকসভা আসন দুটোই নরেন্দ্র মোদীর হাতে তুলে দেওয়া হবে, কিন্তু দলীয় অভ্যন্তরে খবর এই কাজটা খুব একটা সহজ হবে না। কারণ পূর্ব ত্রিপুরা লোকসভা আসনে যদি রেবতী ত্রিপুরাকে প্রার্থী হিসেবে মনোনীত করা হয়, তবে তিপ্রা মথার সঙ্গে এই আসনের বর্তমান সাংসদের পূর্বতন বৈরিতা এবং প্রদ্যুৎ কিশোরের সঙ্গে বাকযুদ্ধের পটভূমিকা সামনে চলে আসবে। এতে রাজানুগত্যের কারণে জনজাতিদের একটা বিশাল অংশ প্রদ্যুৎ কিশোরের সমর্থনে বর্তমান সাংসদ রেবতী ত্রিপুরাকে বয়কট করতে পারে বলে খবর রয়েছে।